সকালবেলা বানিয়েছিলাম পনির রোল, তো খেয়ে তো ফিদা হয়ে গেছে, এত ভালো হয়েছে। তো পনির রোলে যেটা দিয়েছিলাম না, তেলের মধ্যে মানে ঘিয়ের মধ্যে অল্প একটুখানি Perry Perry মশলা দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, তারপরে পনির, লঙ্কা দিয়ে ভেজে দিয়েছিলাম, খেতে খুব সুপার টেস্টি হয়েছিল। তো একটুখানি পনির বেঁচে আছে, তো ভাবলাম ওটাই করি। এবার যেটা করেছি দেখো, ফ্রেঞ্চ ফ্রাইজের মতো লম্বা লম্বা করে আলুগুলোকে ভেজেও নিয়েছি, মানে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু গরম জলে হালকা করে সব মানে একটুখানি ঘুরিয়ে মানে রেখে দিয়েছিলাম। আর তারপরে Perry Perry মশলা দিয়ে এর সাথে একটু আলুও ভেজে নিচ্ছি। নিয়ে এসেছি সুইট কর্ন, বহুদিন বাদে বাড়িতে সুইট কর্ন এলো, এখন আর খাই না। তো এদিকে দেখো Perry Perry মশলা দিয়ে আলুটাও যেমন ভাজছি, পাশে একটুখানি সুইট কর্নও দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে। আর তার সাথে রয়েছে কিন্তু এবার পনিরগুলো, 3 পিসই পনির আছে, মায়ের একটা, আমার একটা, কুণালের একটা। এই Perry Perry মশলাটা দিয়ে তার মধ্যে এই পনিরটা দিয়ে ভাজলে না সুপার টেস্টি হচ্ছে, বলো তোমার।
হুম, দারুণ হয়েছে।
আগে পনিরটা ভাজা হচ্ছে, আর পাশে এরকম পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি, আর সাথে লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা Perry Perry মশলা। এটা হচ্ছে সেইটা, এটা পনিরটাকে এরকম ভেজে এরকম কালার হয়েছে। এটা আলুটাকে গরম জলে দিয়ে একটুখানি তেলের মধ্যে Perry Perry মশলা দিয়ে আর সুইট কর্ন, আর হ্যাঁ দিয়ে খাও, ভালো লাগবে।
এটা কি একটুখানি এরম দিয়ে দিয়ে খেতে হবে? বাবা, এরম দিয়ে দিয়ে খাওয়ার আমার সময় কোথায়?
তুই হাতে খা না ভাই,
হুম,
ভালো হয়েছে? আলুটা খাও, আলুটা খাও, ভালো লাগবে।
মানে এটা হচ্ছে তোর হচপচ রেসিপি।
এই যে তোকে একটা মাঝখানে ফুট কাটতেই হয়, ভালো হয়েছে কিনা বল।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
ভালো তো হয়েছে বলেই খাচ্ছি, নাহলে খেতাম না, কিন্তু তাহলে বলতাম তুই খা।
Perry Perry মশলাটা দিয়ে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আমি কথা দিচ্ছি ভীষণ ভীষণ ভালো খেতে লাগবে। আর এই পেঁয়াজটাও কিন্তু ব্যাপক টেস্টি হচ্ছে, বলো।
বেসিক্যালি আমি তো পনির খাই না, এরকম করে দিয়েছো বলে খাচ্ছি।
হেভি লাগছে না পনিরটা? দারুণ লাগছে। জিজ্ঞাসা করেছিল সকালবেলা যেটা কি চিকেন দিয়ে খাওয়া যাবে? হ্যাঁ, এই পনিরের জায়গায় চিকেনটাকেও এরকম করে দিয়ে খেলে বেশ ভালো লাগবে।
হুম।